আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে চার পিস কবুতর দেখাচ্ছি, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এগুলো আমার পুরাতন কাস্টমার কৃষ্ণ মন্ডল ভাই, উনি নেবেন আর কি। উনি আমার অনেক পুরাতন কাস্টমার এবং একজন প্রকৃত জালালি প্রেমী। উনি আমার কাছ থেকে প্রায় পঞ্চাশ পিসের মতো নিছে এই পর্যন্ত, এবং উনি দুই হাজার বাইশ তেইশ সালে প্রচুর কবুতর নিছে, নিয়েছেন চব্বিশে কম নিছেন আর কি। তবে বাইশ তেইশ সালে উনি প্রথম দিকে প্রচুর কবুতর নিচ্ছেন আর কি। তো এখন আবার উনি হচ্ছে আবার নিচ্ছেন আর কি। চার পিস চয়েস করছেন, এই চার পিস ওনার কাছে চলে যাবে গোপালগঞ্জে আর কি। ওনার বাসায় অনেক কবুতর আছে, জালালি কবুতর। ওনার কবুতরগুলো সব বাছাই বাছাই করা কবুতর থাকে ওনার বাসাতে, এবং খুব এক্সেপশনাল কবুতর ওনার কাছে আছে। মানে উনি কালেকশনগুলো খুব রেয়ার টাইপের কালেকশন করেন, এবং মানে এরকম কালেকশন খুব হাতে গোনা কয়েকজন মানুষের ভিতরে আছে যে ওনার কবুতর কোয়ালিটিগুলো এত সুন্দর, মানে চমৎকার চমৎকার কালেকশন ওনার বাসাতে আছেন আর কি। তো এইখানে যে চারটা দেখাচ্ছে, এই চারটা উনি চয়েস করছেন, এই চারটা উনি নেবেন। তো এখানে খুবই চমৎকার দুইটা কবুতর আছে, সেই দুইটা কোনটা আপনারা অলরেডি গেস করতে পারছেন আর কি। এখানে মিডলে যে নটটা এইটা, এবং হচ্ছে ওই পাশে যার একটা কবুতর ছিল উজ্জ্বল টাইপের, এই যে কোনাতে যেটা দাঁড়িয়ে আছে উজ্জ্বল, এই কবুতর দুইটা খুবই চমৎকার। মানে এখানে যে মারামারি যে দুইটা করছে, এই দুইটা একদম চমৎকার কবুতর। আর এই যে এই সামনে যে সে নটটা আছে ডাউন শেপের আর কি, চোখটা লাল, কিন্তু এটা হচ্ছে একটু হালকা পায়ে পশম আছে। আর ওই যে উপরে যে মাদিটা, এই মাদিটার পায়ে হালকা পশম আছে। তো এটা উনি জানে, ওনার সাথে এটা নিয়ে কথা হয়েছে, উনি তারপরও এইগুলো চয়েস করছেন এবং উনি এটা নিতে রাজি হয়েছেন আর কি। সো এইগুলো চলে যাবে ওনার কাছে। তো এছাড়াও আরও কবুতর আছে, বাচ্চা আছে, বাচ্চা যেগুলো আছে এগুলো অলরেডি একজনের অর্ডার করা হয়ে গেছে, ময়মনসিংহের এক ভাই আর কি, উনি নেবেন রিমেল। তো উনি এর আগে ছয়টা নিছেন আর কি, গতকালকে যে ছয়টা বাচ্চা ওনার কাছে গেল, ওই ছয়টা বাচ্চা উনি নিছেন, আরও বাচ্চা ওনার কাছে যাবে। তো ওখানে হয়তো আরও ছয়টা থেকে আটটা বাচ্চা আমি ওনাকে দিব। তো ওই বাচ্চাগুলো অলরেডি রেডি হয়েছে আর কি, তো ওইগুলো আমি পাঠাই দিব, আর এগুলো গোপালগঞ্জে চলে যাবেন। তো এছাড়াও যদি কারো কবুতর লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার ভিতরে দুইশো টাকা। কবুতর যে নিবে ডেলিভারি চার্জ তাকেই দিতে হবে, অন্য কেউ আসলে আমি এই ডেলিভারি চার্জটা বেয়ার করি না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।